শুধু তেলটা ভরবে আর গাড়িটা চালাবে।
F Z one of the best. পালসারের পরে যেহেতু ভারতবর্ষের মধ্যে কোনো বাইক সব থেকে বিখ্যাত হয় সেটা হলো এফজেড, ইয়ামাহা। এখন আছি আমি হাওড়া জেলার আমতার জয়পুরের, এই দেখতে পাচ্ছেন একেবারে Jhikira Rautala biker studio. Second hand bike খুঁজছেন তাহলে আগে আপনাকে আসতেই হবে বাইকার স্টুডিও। পনেরো হাজার টাকা থেকে দু লক্ষ টাকার বাইক কিন্তু আপনি এই একই ছাদের নিচে পেয়ে যাবেন। আপনি স্কুটি, বাইক, স্পোর্টস বাইক, সমস্ত বাইক পেয়ে যাবেন এই একই ছাদের নিচে। আসুন আপনাদের দেখাই। সামনে আছে এসপি শাইন গাড়ি, বাজারে একেবারে টপ মডেলের গাড়ি এসপি শাইন আছে। তার সাথে সাথে sports, super sports bike K T M Duke, তার পাশেই আছে কিন্তু রয়্যাল এনফিল্ড। ইয়াং ব্যাচেলারদের জন্য কিন্তু একদম number one choice Royal Enfield. তার পাশেই আছে কিন্তু এনটর্ক, স্কুটি জগতের কিন্তু রাজা এনটর্ক। এবং তার পাশে আছে কিন্তু পালসার, বাজাজ পালসার গাড়ি, অত্যন্ত হেভি গাড়ি, ভারতবর্ষের মধ্যে সব থেকে এক অনেক দিন থাকা এক নম্বর স্পোর্টস বাইক। আর তার সাথে সাথে আছে গ্ল্যামার বাইক, দেখতেই পাচ্ছেন গ্ল্যামার বাইক। যে গ্ল্যামার বাইক সাধারণ থেকে অতি সাধারণ, টিচার, শিক্ষক থেকে আর্মি সকলেরই কিন্তু বেশ পছন্দ। তাই আপনাকে বলবো যদি সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতে চান তাহলে আপনাকে আসতেই হবে বাইকার স্টুডিও। অ্যাড্রেস হলো আমতা জয়পুর ঝিকিরা রাউতালা ফুটবল মাঠের ঠিক অপোজিটে বাইকার স্টুডিও। এবং আপনি এই বাইকার স্টুডিও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বাইকের সিট, সমস্ত রকমের সিটের কালেকশন আছে। এবং এক টাইপে এক তরফে আপনি কিন্তু হেলমেট দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডেড হেলমেট, স্টারডাস্টের ব্র্যান্ডেড হেলমেটও কিন্তু আপনি এই বাইকার স্টুডিওতে পেয়ে যাবেন। এবং সাধারণত সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে আরেকটি জিনিস দেখা যায় না, যে মোবিল, এই দেখতে পাচ্ছেন যে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলও কিন্তু আপনি এই এখানে পেয়ে যাবেন। ক্যাস্ট্রল থেকে মতুল, ফ্রান্সের কোম্পানি মতুল, এই অত্যন্ত ব্র্যান্ডেড মোবিলও কিন্তু, ইঞ্জিন অয়েলও কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং তার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে চাবি রিং এর কালেকশন, প্রচুর ভ্যারাইটি আছে রিং এর কালেকশন। তাই আমতাবাসীদের বলবো, জয়পুরবাসীদের বলবো, ঝিকিরাবাসীদের বলবো এবং এই সমস্ত এলাকার মানুষদের জন্য বলবো যে যদি সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, একই ছাদের নিচে bike plus helmet plus seat cover plus engine oil plus চাবি রিং আরো এটসেট্রা, তাহলে আপনাকে আসতেই হবে এই বাইকার স্টুডিও।
বাইকার স্টুডিওতে মেন আমাদের ইউজ বা সেকেন্ড হ্যান্ড বাইক যেটা বলা হয়, সেই বাইকের জন্য আমরা এই শোরুমটি খুলেছি। তার সাথে নতুন হেলমেট, চাবির রিং, সিট কভার রেখেছি। ইউজ বাইক মানে আমাদের কাছ থেকে পনেরো হাজার থেকে আপনার দু লাখ টাকা অবধি সব বাইকই অ্যাভেলেবেল রয়েছে। এবার আপনারা এর মধ্যে ফাইন্যান্সেও গাড়ি পেয়ে যাবেন। আমরা আসলে চেষ্টা করেছি আমাদের এই গ্রামের মধ্যে, মানে সাইকেল চালিয়ে লোক যায়, একটা রাস্তা যেতে গেলে অনেকটা টাইম লেগে যায়, সেই জায়গায় যদি একটা মোটর সাইকেল মানুষ নিতে পারে কম দামে, তার কাজের জায়গাতেও সুবিধা হবে, আর সে খুব তাড়াতাড়িও পৌঁছতে পারবে, বা তার যে পরিশ্রমটা বাড়ছিল সেটাও কমে যাবে।
দেখুন, অন্যান্য দোকানের কথা তো আমি কারো কিছু বলবো না, আমি নিজের দোকানের কথা বলবো। আমি যেটা বলবো, আমার যে যে গাড়িগুলো এখানে রয়েছে হয়তো বা কিছু কম স্টক আমি রাখি, কিন্তু যতগুলো স্টক আমি রাখবো প্রতিটা গাড়িতে আপনার এ টু জেড পেপার আপনাকে বুঝিয়ে দেবো, যাতে কোনো পেপারে একটা ভুলও না থাকে। সেই জন্যই কাস্টমার আমার কাছে আসবে, ভরসা করে আসবে, প্লাস যে গাড়িটাও নিয়ে যাবে যাতে তাকে লাস্ট ছ মাস কোনো কাজ না করতে হয়, শুধু তেলটা ভরবে আর গাড়িটা চালাবে। সেই জন্যেই আমি গ্রাহকদের বলবো যে আপনারা আমাদেরকে একবার বিশ্বাস করে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমরা কি ধরনের গাড়ি দিই। কারণ গাড়ি অনেকেই দেয়, কেউ বলে দশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, কেউ বলে পনেরো হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো। গাড়ি আমরাও ওরকম দিতে পারি, কিন্তু গাড়িটাকে মানুষকে চালানোর মতো দিতে হবে। গাড়ি নিয়ে লোক যদি হেঁটে হেঁটে যায় তাহলে সেটা গাড়ি বলে বলবে?
অফার থাকছে?
দেখুন, ঈদ উপলক্ষে অফার বলতে আমাদের মুসলিম ভাইদের প্রথমেই আন্তরিক শুভেচ্ছা জানাবো তাদের আমাদের বাইকার স্টুডিওর পক্ষ থেকে। তা আমাদের বাইকের পিছু আমরা দেখুন এখন যে স্টকটা রয়েছে আশা করছি ঈদের সময় আর একটু বাড়িয়ে দেবো। এবার গাড়ি অনুযায়ী যে ভাই যেরকম ভাবে যে গাড়ি পছন্দ করবে সেই গাড়ির ওপর আমরা তাকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট, পাঁচ লিটার তেল, সিট কভার নতুন করিয়ে দেবো। যে কোনো ব্র্যান্ডেড স্টার্স, স্টিলবার্ড বা ভেগা, এই তিনটে কোম্পানির মধ্যেই সেই কোম্পানির হেলমেটই আমরা দেবো। সব শোরুমে গাড়ি দেয়, অনেক শোরুমেই আমি দেখেছি হেলমেট দিয়ে দিল, সেই হেলমেট এমনকি ভালো ভালো শোরুমে নতুন গাড়ি কিনলেও একটা লোকাল হেলমেট দিয়ে দিল। আমি একটা কাস্টমারকে যখন গাড়ি দিচ্ছি তার সেফটিটাও আমার উপর নির্ভর করে। সেই সেফটিটা যখন আমি দেখবো তখন তাকে স্টার্স, ভেগা বা স্টিলবার্ডসের হেলমেটই আমরা দেবো। দেখুন, আমাদের এই অ্যাড্রেসটা আপনার পড়ছে রাউতলার ঠিক ফুটবল মাঠের অপোজিটে, যেখানে ঝিকে নিয়ার কিছু ঝিকিরা বাস স্ট্যান্ড পড়বে।
একটু বলুন।
এখানে অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া আমতা, থানা জয়পুর, আপনার রাউতলা ফুটবল মাঠের ঠিক অপোজিটে। আমাদের নিকটবর্তী ঝিকিরা বাস স্ট্যান্ড পড়বে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা অ্যাড্রেস না বুঝতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গুগল ম্যাপে ম্যাপেও এই বাইকার স্টুডিও নামে অ্যাড্রেস দেওয়া আছে, ওখানে দেখেও আপনারা আসতে পারেন। যে কোনো দরকারে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেও এখানে আসতে পারেন।
নামটা দাদা?
আমার নাম রাহুল রায়।